আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, খুনিদের ঠিকানা এই বাংলায় হবে না। স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পলায়ন করেছে, বনবাসে গিয়েছে।
গোপালগঞ্জ পরিবর্তন করে দেওয়া হবে, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিঃশেষ করে দেওয়া হবে।
ফ্যাসিবাদের যারা হর্তাকর্তা তাদেরকে তাড়ানোর পরেও সেই একই দিনে এসে আজকে আমাদের গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দকে হামলার শিকার হতে হলো সেই ফ্যাসিবাদের পোষ্য সন্ত্রাসীদের।
মুজিববাদকে নিশ্চিহ্ন করার জন্য যতটুকু প্রয়োজন রাজপথে ছাত্র জনতা করে করে যাবে।
ওই চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ছাত্র জনতা আজকে গোপালগঞ্জে গিয়েছিল শান্তির বার্তা নিয়ে, সেই ছাত্র জনতার উপরে এই ফেসিবাদের দুর্গখ্যাত গোপালগঞ্জ থেকে পরিকল্পিতভাবে হামলা হয়েছে। সেই হামলার তীব্র নিন্দা আমরা জ্ঞাপন করতেছি। একই সাথে আমরা ইউকে থেকে, ইউকে এনসিপি ডায়াসপোরা থেকে আমরা মেসেজ দিতে যাচ্ছি, এই দুর্গখ্যাত গোপালগঞ্জ এবং আওয়ামী লীগের লেসপেন্সার এবং সকল গুন্ডা বাহিনীকে চিপা চাপায় যারা যেভাবে লুকিয়ে আছে সকলকে আমরা মেসেজ দিতে চাচ্ছি যে আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, খুনিদের ঠিকানা এই বাংলায় হবে না। কোনোভাবে এই আওয়ামী লীগের কোনো লেসপেন্সার বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। সেটা আমরা ছাত্র জনতা কোনোভাবেই হতে দিব না। আমরা একবার সিদ্ধান্ত দিয়েছি পাঁচ তারিখে, আমরা আবার সিদ্ধান্ত দিয়ে দিচ্ছি ষোলোই জুলাই ঐতিহাসিক দিন বাঙালির জন্য। এই ষোলোই জুলাই আবু সাইদের বুকে গুলি চালিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পলায়ন করেছে, বনবাসে গিয়েছে। আপনারা খুব ভালো করে জানেন, আওয়ামী লীগের তিনশো এমপি, মন্ত্রী, মসজিদের ইমাম সহ সকল আওয়ামী লীগের জোল খাওয়া কর্মী পলায়ন করেছে বাংলাদেশ থেকে। সেই কর্মীর যারা ছিটে ফোটা বাংলাদেশের মধ্যে ছিল তাদের দ্বারা সংঘটিত হয়েছে আজকের এই হামলা। এই হামলার তীব্র নিন্দা জ্ঞাপন করতেছি এবং তাদেরকে আবারও বার্তা দিচ্ছি যে ভবিষ্যতের জন্য তোমরা সাবধান হয়ে যাও। তোমরা যদি মনে করো যে কোনোভাবে তোমাদের এই গুপ্ত হামলা আমাদের এই ছাত্র জনতার এই সংগঠিত এই ফোর্সকে, এই সিপাহসালাকে দমায় দিতে পারবে, অ্যাবসলিউটলি রং আইডিয়া, কোনোভাবেই হবে না। ছাত্র জনতা ঐক্যবদ্ধ, ছাত্র জনতা ফেসিবাদ বিরোধী সকল আন্দোলনের মধ্যে ঐক্যবদ্ধ। বাংলাদেশের মধ্যে পলিটিক্যাল বিভিন্ন ধরনের ডিসএগ্রিমেন্ট থাকতে পারে, শেখ হাসিনার বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, স্বৈরাচারের বিচারের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে বাংলাদেশের সকল আপামর জনতা, নারী, পুরুষ, শিশু, সকল ধর্ম, বর্ণ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সকলে ঐক্যবদ্ধ। হাসিনার বিচার বাংলাদেশে যতদিন না হবে এই ঐক্য ইস্পাতের মতো কঠিন থাকবে। That's all for saying today.
দুই হাজার পঁচিশ সালের ষোলোই জুলাই একটা বিশেষ দিন। কেন বিশেষ দিন এটা আমরা বাংলাদেশের সবাই জানি। গত বছর ষোলোই জুলাই এই দিনে আমাদের ভাই আবু সাইদকে ফ্যাসিজমের সরকার তারা একদম নিরস্ত্র অবস্থায়, আন্দোলনরত অবস্থায়, ন্যায্য দাবি আদায় করার অবস্থায়, তার মানবাধিকার চর্চা করা অবস্থায় খুন করে, যেখান থেকে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নেয়। আজকে সেই দিনের এক বছরে এসে আমাদের এই ফ্যাসিবাদ মুক্ত যেটা আমরা চিন্তা করি, আমাদের ফ্যাসিবাদের যারা হর্তাকর্তা তাদেরকে তাড়ানোর পরেও সেই একই দিনে এসে আজকে আমাদের গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দকে হামলার শিকার হতে হলো সেই ফ্যাসিবাদের পোষ্য সন্ত্রাসীদের। এটা আমরা কোনোভাবেই অ্যাকসেপ্ট করব না। আমরা সরকারের কাছে এই ব্যর্থতার দায় নিতে আহ্বান জানাচ্ছি এবং এর সুবিচার নিশ্চিত করার জন্য যত দ্রুত সম্ভব সব অপরাধীকে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকে বহিঃপ্রকাশ হয়েছে যে আওয়ামী লীগ কি আসলেই আছে কি নাই, তারা দখল করে বসে আছে গোপালগঞ্জ। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো যে জুলাই ষোলো তারিখে শহীদ আবু সাইদের রক্তের উপরে নতুন বাংলাদেশ গড়ে ওঠার সম্ভাবনা জেগেছে, সেই জুলাই ষোলো তারিখেই আজকে এক বছর পূর্তিতে এনসিপির কেন্দ্রীয় নেতৃত্ব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতৃত্ব, জুলাই আন্দোলনের কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ তাদের ধারাবাহিক পদযাত্রা অনুযায়ী আজকে গোপালগঞ্জে উপস্থিত হলে তাদের এই সন্ত্রাসী হামলার আমরা পুরো দেশবাসী দেশবাসী প্রত্যক্ষ করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা আজকে আমাদের নেতৃবৃন্দের সাথে একাত্মতা পোষণ করে, বাংলাদেশের ছাত্র জনতার সাথে একাত্মতা পোষণ করে আমরা বলতে চাই, মুজিববাদ মুর্দাবাদ। আজকের পর থেকে মুজিববাদের পতন বাংলাদেশে নিশ্চিত করা হবে। মুজিববাদকে নিশ্চিহ্ন করার জন্য যতটুকু প্রয়োজন রাজপথে ছাত্র জনতা করে করে যাবে। আমরা প্রবাসে থেকে, আমরা ডায়াসপোরা অ্যালায়েন্সের মেম্বাররা, আমরা বাংলাদেশের এই আওয়ামী লীগ নিষিদ্ধের কার্যক্রমকে আমরা এইখান থেকে সাপোর্ট দিয়ে যাব। আমরা সব সময় বাংলাদেশের পক্ষে আছি, নতুন বাংলাদেশের পক্ষে আছি, নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা কাজ করে যাব।
পুরোপুরি রাজনৈতিক বয়কট, বাংলাদেশে আওয়ামী লীগের নাম নিশানা থাকবে না। আজকে যে ঘটনা ঘটেছে তার জন্য আমি একটি মেসেজ দিতে চাই, গোপালগঞ্জ পরিবর্তন করে দেওয়া হবে, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিঃশেষ করে দেওয়া হবে। কখনোই এই স্বৈরাচারী ফ্যাসিস্টদেরকে আর উঠতে দেওয়া হবে না। বিএনপিকেও একটি মেসেজ দিতে চাই, তারা যে পথ নিয়েছে, তারা যে পুনর্বাসনের পায়তারা করছে, সেটাকেও সমর্থন আমরা করি না এবং তা সাকসেসফুল হতে দিব না। যে কোনো ধরনের আন্দোলনে আমরা আবার মাঠে নামব এবং তাদেরকে আমরা ব্যর্থ করবই ইনশাআল্লাহ।